বিপুল সংখ্যক প্রবাসীদের অংশগ্রহণে লন্ডনের চ্যাডওয়েল হিথে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী পাইগাঁও গ্রামবাসীর মিলন মেলা। সহকর্মী খালেদ মাসুদ রনি জানান, গত রবিবার বিকেলে চ্যাডওয়েল হিথের সেন্ট্রাল মসজিদে অনুষ্ঠিত হয় এই বিশেষ আয়োজন। ইউকে বসবাসরত পাইগাঁও গ্রামের শতাধিক নারী পুরুষ, তরুণ তরুণী ও নতুন প্রজন্মের শিশুরা স্বতঃস্ফূর্তভাবে এই আয়োজনে অংশগ্রহণ করেন। দীর্ঘদিন পর আনন্দঘন পরিবেশে মিলন মেলায় অংশগ্রহণকারীরা একে অপরের সাথে গল্পে আড্ডায় মেতে ওঠেন। কুশল বিনিময়ের মাধ্যমে সৃষ্টি হয় ভ্রাতৃত্ববোধ ও সৌহার্দ্যের বন্ধন। অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল পরস্পরের সঙ্গে পরিচিত হওয়া, গ্রামের উন্নয়নে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার সংকল্প গ্রহণ এবং প্রবাসেও গ্রামের ঐতিহ্য ও সম্পর্ক বজায় রাখা। অনুষ্ঠান শেষে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। মিলন মেলায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ শামসুল হক, আসকর আলী, আরজ মিয়া, নজরুল হক, আব্দুল আলিম, নাজির আহমেদ, কবির আহমেদ, মনসুর আলী, ইয়াফর আলী, মোহাম্মদ ফরিদ আহমেদ, মোহাম্মদ শাহ মনির উদ্দিন, লিয়াকত আলী, মোহাম্মদ শওকত আলী, মোহাম্মদ আলী, রিয়াজুল হক, নূর হোসেন আলী এবং হুসেন আহমেদ সুমন সহ আরও অনেকেই। অনুষ্ঠানে আগতরা এ ধরনের আয়োজন নিয়মিত করার অনুরোধ জানান এবং ভবিষ্যতে গ্রামের উন্নয়নে প্রবাস থেকেও সক্রিয় ভূমিকা রাখার প্রত্যয় ব্যক্ত করেন। অংশগ্রহণকারীদের ধন্যবাদ জ্ঞাপনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
আসসালামু আলাইকুম। আজকে আমরা পাইগাঁও গ্রামবাসী সব একত্রিত হয়েছি। একত্রিত হওয়ার উদ্দেশ্য হইল গিয়ে আমরা বিভিন্ন জায়গাতে আমরা এই দেশে থাকি, কেউ ব্রাডফোর্ড, কেউ ম্যানচেস্টার, কেউ লন্ডন, কেউ ব্রাইটন। আমি পার্সোনালি ব্রাইটন থাকি। আমরা আজকে ব্রাইটন থেকে লন্ডন আইছি। আমরা পাইগাঁও গ্রামের সবাই একসাথে একত্রিত ফার্স্ট টাইম আমরা করছি আজকে। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা এইভাবে বাৎসরিক আয়োজন করার চেষ্টা করবো।
আজকে সম্মানিত আমার পাইগাঁও গ্রামবাসী সবে আমি দাওয়াত দিছি, সব আইসো, সবার লোকে দেখা উকা হয়েছে, বহুত দিনে দেখা হয়েছে। আর কিছু কিছু মানুষ আইতে পারছেন না, আর যারাও আইছেন আলহামদুলিল্লাহ লগে দেখা হয়েছে, বহুত দিনে দেখা হয়েছে। আমরা বাই বাতিজা এরা সব তাকেও কেউ চিনে না, এখন সবার লগে একটা পরিচয় হয়েছে। আমরা ইনশাআল্লাহ প্রতি বছর ওলা একটা পার্টি করবো, যাহাতে আমরা সব এখানে দলইতাম পারি।
যারা এই অনুষ্ঠান আয়োজন করছেন অন্তর থেকে আমি তারা ধন্যবাদ দিই, কারণ এর আগে এলা কোনো অনুষ্ঠান হয়েছে না। আমি ওটাও আশা করবো যে আগামীতে নয়া জেনারেশন যারা, এরা সকলের একে অন্যের পরিস্থিতিটা দূরে রাখার দায় আগামীতেও প্রত্যেক বছর এক একটা অনুষ্ঠান করার চেষ্টা করতাম।
নিজে নিজে লিখা খাই দিও খানি, বুঝছেন? শুরু করো, বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা আসলে মিলন মেলার দিন, আমরা পাইগাঁও গ্রামবাসী সব এক জায়গার মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক জায়গাতে আমরা করছেন। আমরা আজকের মিলন মেলার উদ্দেশ্য হইল যে আমরা সবে সবারে জানতাম, দেখতাম, দোয়া নিতাম, দোয়া দিতাম। আর বিশেষ করে আমরা ইয়াং জেনারেশন সকলের লাগে আমরা পরিচিত হইতাম, আর আমরা মিলামিশা সবসময় চলতাম। আমরা এসে ব্রাডফোর্ড থেকে লন্ডন, আর লন্ডনের সকলো মানে যা আছেন আমরা পাইগাঁও গ্রামের তারাও সব কম বেশ আইসেন এই জায়গাত, আর আমরাও দূর থেকে আইছি। আরও আমরা জেনারেশন সকল বহুত রয়েছেন, এরা আইসেন না। Will future ইনশাল্লাহ আমরা আরও মিটিং করবো, আরও আমরা গেট টুগেদার হইব।